হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইরে। আশা করাম আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর নতুন একটা ব্লগ নিয়া আইলাম। তো এইগুলা দেশ থাকি আইছে, আমার একজন ভাই আইছলা। তো এগুইন ঢাকা দক্ষিণ থাকি আমার বইনে দিছইন, সিলেটর বইনে। তো এগুইন অইলো গিয়া আমি কইছলাম তানরে হুটকি শিরা, তাইন জিকাইছলা আমারে কিতা দিতা বা কিতা খাইতাম জানাইছা। পরে কইলাম, ইনো তো সব কিছুই মিলে, তুমি শাক দিলাইও। তো পরে কইলাম নালি শাক দিলাইও, নালি শাক হুটকি শিরা খাইমুনে, এনো সব কিছুই মিলে কম বেশি, নালি শাকটা মিলে না। তো প্রায় আমি আইছি প্রায় 8-9 মাস অই যার গিয়া। আর হুটকি শিরা তো দেশো থাকতে খাইছি, আর ইনো তো জানে চাই মাঝে মধ্যে, কিন্তু খাইতাম পারি না। তো যাই হোক, তাইন হুটকি মানে নালি শাক দিছইন, পাক্কা অইবো 500, 550 গ্রামর মতো। তো ইটা আমরা দুই ধরনর করিয়া খাইছি, একটা অইলো গি শাক করিয়া খাইছি, আর একটা অইলো গি ঢেঁড়স দিয়া, মানে সব কিছু পিস্তা জাতীয় সব কিছু দিয়া, নাগামরিচ দিয়া, তারপরে খাইছি। লাল কিতা সিলেটর হুটকি শিরা মানষে খাইন অলাখান। তারপরে অনো পিঠা দিছলা তাইন হান্দেশ, তাইন আমার বইনে দিছইন, হান্দেশ দিছইন 1 কেজির মতো। তারপরে পিঠা আধা কেজির মতো ইয়ে দিছইন, শাক দিছইন। তারপরে আরও মানে 500-600 গ্রামর মতো নাগামরিচর মানে ইয়ে দিছইন, ভর্তা দিছইন, ভর্তা না, এটারে কয় আচার। আর সলতা দিছইন, তান গাছর কাঁচা সলতা, আর ইয়ে দিছইন, কিতা আরও দিছইন জানি, বড়ইর আচার দিছইন। তো অখন আমরা অনো আমি কুয়েলর ডিম আনছিলাম, আমার বইন আইবা দেখিয়া লন্ডনর ইন। তো তাইন মানে কুয়েলর ডিম অনেক বেশি পছন্দ করইন দেশো থাকতে। তো পরে তানরে আমি জিকাইছলাম, তাইন কিতা খাইতা, কইলা মাতছইন না কিছু, পরে আমি আনছি। তো হুটকি শিরা দি ভাত খাইছিও, হুটকি শিরা নাগামরিচ দিয়া আমার বইনে রানছইন। আর ইটা করলা ভাজি দিয়া খাইরাম, নাগামরিচ অইলো বাংলাদেশর, আমি চিকেন ফ্রাই করছিলাম।